ঈসা আলাইহিস সালামের উপরে নবুয়তে আসলো। যখন সে বালেগ হলো, নবুয়তে আসলো, আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, তখন আল্লাহ বললেন যে হে ঈসা নবী, তুমি তোমার সম্প্রদায়ের লোককে দাওয়াত দাও, সত্যের পথে আহ্বান করো, তারা যেন সকলেই তোমার দিনকে, সঠিক দিনকে মেনে নেয়। যখন এরকমভাবে দাওয়াত দিলেন, কিছু সংখ্যক মানল। বলা হয়েছে যে 10 থেকে 12 জন মানুষ এই ঈসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোক, তারা এই ঈসা নবীকে মেনে নিয়েছিল, আর বাকি কেউই মানে নাই। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিল, তাদেরকে আল্লাহ অন্য সম্প্রদায়ের লোক বানিয়ে দিয়েছিল। তো শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালামের উপরে 12 জন ঈমান আনলো। আনার পর ধারাবাহিকভাবে এই ঈসা আলাইহিস সালাম যখন সত্যের প্রচার করলেন, দিন প্রচার করতে লাগলেন, তখন কিছু মানুষ বিরোধিতা করতে লাগলো এবং এই ঈসা নবীকে মারার ষড়যন্ত্র করলো। এক পর্যায়ে ঈসা আলাইহিস সালামকে মারার জন্য যে ঘরে থাকতো সেই ঘর আবদ্ধ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঈসা নবীকে, ঈসার নবীর আকৃতি ওই জামানার যে একজন ষড়যন্ত্রকারী যে প্রধান ছিল তাকে ওই আকৃতি বানিয়ে দিয়ে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আসমান ফেড়ে একেবারে আসমানে উঠাই নিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম এখনো আসমানে জীবিত অবস্থায় রয়েছেন।